যদি একটি কথা বলতে চাই, কাফনের কাপড় যেহেতু গায়ে জড়িয়েছি, হয় কারাবরণ না হয় জাতীয়করণ অথবা মৃত্যুবরণ, তাছাড়া আমরা কেউ এই রাজপথ ছেড়ে যাব না। আগামী সতেরোই মে শনিবারের পূর্বেই বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি একজন শিক্ষক, বর্তমান সরকারের শিক্ষা উপদেষ্টা যিনি একজন শিক্ষক, বর্তমান সরকারের আইন উপদেষ্টা সহ অনেকেই শিক্ষক, তাদের কাছে এই সমাবেশ থেকে আকুল আহ্বান জানাচ্ছি, দয়া করে সতেরোই মের পূর্বে আমাদের সকল বৈষম্য ঘোষণার লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দেন। অনতিবিলম্বে প্রাপ্তির ক্ষেত্রে, আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য গুছিয়ে প্রজ্ঞাপন জারি করুন। অন্যথায় আগামী সতেরোই মে শনিবার বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এই রাজপথে অবস্থান করে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। সতেরোই মে থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে এবং যতদিন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থার জাতীয়করণের ঘোষণা না আসবে, একশো পার্সেন্ট উৎসাহ ভাতার ঘোষণা না আসবে, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছেড়ে কেউই ফিরে যাব না, ফিরে যাব না। এটি হোক আমাদের অঙ্গীকার। সেই লক্ষ্যে আপনারা প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায়, অঞ্চলে আজকে থেকে এই প্রস্তুতি গ্রহণ করবেন। আজকেই আমাদের ঘোষণা, আগামী সতেরোই মের পূর্বে যদি আমাদের অদৃষ্ট লক্ষ্যে পৌঁছাতে না পারি, যদি প্রত্যাশিত ঘোষণা না আসে, সতেরোই মে থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবিরাম অবস্থান ধর্মঘট সহ long march to Jamuna, long march to secretariat চাপ দাবি পালন করা হবে। এবং এবং যদি একটি কথা বলতে চাই, কাফনের কাপড় যেহেতু গায়ে জড়িয়েছি, হয় কারাবরণ না হয় জাতীয়করণ অথবা মৃত্যুবরণ, তাছাড়া আমরা কেউ এই রাজপথ ছেড়ে যাব না। সেই অঙ্গীকার জানিয়ে আপনাদের আজকে এই স্বতঃস্ফূর্ত উপস্থিতির মধ্য দিয়ে ঐক্য পরিষদের ব্যানারে শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ সফল করার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার যে সকল শিক্ষক বন্ধুরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সফল সমাবেশ অনুষ্ঠান করার জন্য সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।